AGT Live 24x7.
This is AGT Live 24x7.
মনে পড়ে পদ্মা নদীর মাঝি সিনেমার সংলাপ, মাঝির মুখে মিষ্ট মাতৃভাষার স্ফুরণ। এইটা ধ্রুব সত্য যে পৃথিবীর এমন কোনো দেশ নাই যেখানে মাতৃভাষার সম্মান নেই। France, Japan, German, Nepal, Bhutan, Bangladesh, Indonesia, Myanmar বা ভারতবর্ষের মতো বহু ভাষাভাষী দেশেই হোক, প্রত্যেকটি রাজ্যের একটা অনবদ্য বিশেষত্ব হচ্ছে ওই রাজ্যের লোকেদের নিজ নিজ মাতৃভাষাকে তারা যথেষ্ট সম্মান জানান, সম্মান করেন। তাই তো 1999 সালে ইউনেস্কোর সেই গৌরবময় স্বীকৃতি আজকের দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে এক নতুন অধ্যায় সৃষ্টি করল। আজ এই মহান ২১শে ফেব্রুয়ারির দিনে মাতৃভাষার মাটির সৌরভ যেন প্রাণ ছুঁয়ে যায় ত্রিপুরা রাজ্যের ধলাই জেলার এক বাচিক শিল্পীর কণ্ঠে। উচ্চারিত প্রত্যেকটি শব্দের মধ্যে ঠিক যেন মনে হচ্ছে পদ্মা নদীর মাঝির সেই বাচনভঙ্গি। সত্যি কথা বলতে কি, আধুনিক যন্ত্র, ইন্টারনেট এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইত্যাদির যুগে যতই মানুষকে আকৃষ্ট করছে বা করুক না কেন, উল্টো দিকে ঠিক ততই তার শিকড়কে আঁকড়ে ধরার একটা দায়িত্ববোধ যেন বারবার রিক্টার স্কেলে ধরা পড়ছে। অর্থাৎ দায়িত্বভার না নিতে পারলে ধসে পড়বে মানব সভ্যতা। তাই তো রবীন্দ্রনাথ ঠাকুরের গীতাঞ্জলি আজ কোটি কোটি বাচিক শিল্পীর এক অনন্য অস্ত্র। প্রত্যন্ত ত্রিপুরার আমবাসা ধলাই জেলাতে বাসস্থান বিজ্ঞান শিক্ষক কমল শর্মার। শীর্ণকায় শরীরের ঠিক সঙ্গে পাল্লা দিয়ে ইস্পাতের মতোই দৃঢ়চেতা তিনি। প্রচলিত ভাষায় বলে খাস বাংলা, যদিও সাধু চলিত ইত্যাদি ব্যাকরণের পরিধির বাইরে আজও কোটি কোটি মানুষ। সে তার মানবতার আবেগ, আনন্দ, দুঃখ, বেদনা ইত্যাদি নিজ নিজ আঞ্চলিক ভাষাতেই প্রকাশ করতে স্বাচ্ছন্দ্য বোধ করে। আজ ২১শে ফেব্রুয়ারী এমনই একটি দিনে বাচিক শিল্পী কমল শর্মা কবি ননীগোপাল দেবনাথের লেখা ২১শে, কবি চন্দন কৌটালের লেখা আমার বাংলা ভাষা ও আরেকটি বাঙ্গালী শীর্ষক কবিতা আবৃত্তি করে তাক লাগিয়ে দিল সবাইকে। আজকের দিনে আপনাকে আমাকে বলতে, বুঝতে ও শিখতে বাধ্য করছে প্রত্যেকটি কবিতার বাচনভঙ্গি ও তার গুরু গম্ভীর বিষয়বস্তু। আমরা যেন নিজেকে হারিয়ে আজ আবার খুঁজে পেলাম বাচিক শিল্পী কমল শর্মার কণ্ঠে।
নমস্কার। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে পৃথিবীর সকল ভাষাভাষীর লোকেদের শ্রদ্ধা জানিয়ে, সকল ভাষাকে শ্রদ্ধা জানিয়ে আমাদের ত্রিপুরা রাজ্যের বিশিষ্ট কবি ননীগোপাল চক্রবর্তীর লেখা ২১শে কবিতাখানি আপনাদের শোনাচ্ছি। ২১শে। মারে, তোর কথা কি মাতৃভাষা? মারে, তোর আঁচলে কি আমার সুখের ঘরের চাবিটা বান্দা? আগজা ঘর লারা দিতে গিয়া এরে জিগায় হেরে জিগায়, কেউ খোঁজ দিতে পারে না। চাবিটা পাইলে পুরান তুরংটা খুলতাম। জানোস মা, এই দেশ থেকে হে দেশ ঘুরতে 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 রিফিউজি হইয়া গেছি। বাহে আমার কইলজার রক্ত দিয়া দেশ আনছে, ভাষা আনছে, এই দেশ আমার ভাত আনতাছে। আমার পোলার কোনো দেশ নাই, হের লাইগা ভাষাও নাই, হের লাইগা তোর কথা বুঝতে পারে না। তুই কবি বুবার লাহান কথা কয়, হে হাইডার চালের ভাত চিনে না, খাজুরের রসের জাউ খায় নাই, গোদকের সোয়াদ পায় নাই, বাঁশকরুল বৈশা মাছ চিনে না, লতি দিয়া ইসা মাছের পাতুরি বেবাক কিসার মতো লাগে তার। মারে, হে জানে না দেশ কিতা, হে জানে না শহীদ মিনার, হে জানে না হে কেডা, কুনান থেকে আইছে জানে না কই যাইব। আসলে আমিও শিখাই নাই, শিখাই নাই রে মা। চুলার আছে তোর মুখটা দেহি, কুপির আলোয় তোর মুখটা দেহি, ফুলাই জিগায় মাতৃভাষা কিতা। আমি কইছি একটা দিন, তারপর ঠেকা গেলাম। হের লাইগা চাবিটা খুঁজতাছি, তুরংটা খুললা বাপের খুন মাহা ফিরান্ডা বাইর কইরা দেখাইতাম। মারে, তোর কথাই কি মাতৃভাষা? মারে, তোর কবরে কি চিরাগ জ্বলে? হে আলোয় কি আমার ঘরের বন্ধ তালার চাবিটা দেখতাছস? মারে, তোর কথাই কি মাতৃভাষা?
নমস্কার। কবি চন্দন কোটালের লেখা আমার বাংলা ভাষা কবিতাটি আপনাদের শোনাচ্ছি। তুমি শুনেছ বন্ধু সেই ভাষাটার নাম, যে ভাষায় পেয়েছি রবি ঠাকুরের রাঙামাটি, যে ভাষায় শুনেছি নজরুলের সিপাহী বিদ্রোহ, যে ভাষায় দেখেছি সুকান্তের দেশলাই কাঠি, যে ভাষা আমার মায়ের ভাষা, শত শহীদের উচ্চারিত সে ভাষা, সে ভাষা অমলকান্তের রোদ্দুর, সে ভাষা শৈশবের প্রেম, আমৃত্যু ভালোবাসা। বাংলা ভাষা আমার আতুর ঘরের প্রেম। জানি বলবে সবাই সেম সেম সেম, তবু বাংলা ভাষা আমার জ্ঞানের সূর্যোদয়, আমার সকল পাওয়া, সকল জয়, সকল পরাজয়। আচ্ছা, এত কথা সব আবেগী নয় তো? জানি না, শহীদ শব্দটা, শ্রদ্ধাটা তারিখে বাঁধা হয়তো, না হলে কেন ভুলি অরুণ মিত্রের ঘাসফড়িং, কেন সাত সকালে বলে উঠি গুড মর্নিং? তুমি কেমন আছো আমরি বাংলা ভাষা? জানি ভালো নেই, তুমি এখন নিছক তামাশা। পশ্চিমী দাপটে তুমি আজ অতি দীন। শহীদের আত্মত্যাগ হয়তো তাও মূল্যহীন। বাংলা তারিখটা জানা আছে বন্ধু? যত সব বলে ওটা জানা কি খুব দরকারি? ভাষা নিয়ে ভেসে গেলেই হলো, আর মনে রাখলেই হলো ২১শে ফেব্রুয়ারী। নমস্কার। নমস্কার। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে আমি পৃথিবীর সমস্ত বাঙালি সহ সমস্ত ভাষাভাষীর মানুষের প্রতি, ভাষার প্রতি শ্রদ্ধা জানিয়ে আপনাদের একটি কবিতা শোনাচ্ছি। কবিতাটি বাঙালি। বাঙালি আজ বদলে গেছে আদব কায়দা আর ভাষাতে, শাড়ি ধুতি খুলে ফেলেছে আধুনিক হবার আশাতে। মা বাবা প্রায় উঠেই গেছে মাম্মি পাপার ঠেলাতে, হারিয়ে গেছে সম্বোধনগুলো বিলিতি ভাষার চাপেতে।
কোথায় গেল রাঙা মামা, বৌমণি, ফুলদির সেই মিষ্টি ডাক? মাসি পিসি কাকিমারা সব আন্টি হয়ে বেঁচে থাক। রীতি রেওয়াজ তিথিরা সব হারিয়ে যাচ্ছে উদাসীনতায়। 12 মাসে 13 পার্বণ খুঁজতে হবে বইয়ের পাতায়। হারিয়ে গেছে সন্ধ্যাবাতি, ঘোমটা আঁচল আর শঙ্খ, হারাইয়েছে যে ধুতির কাছা, বাঙালি এখন জিন্স গেঞ্জিতে দক্ষ। বাংলাটা নাকি ঠিক আসে না বিলিতি ভাষার দৌলতে, বর্ণ পরিচয় মুখ ঢেকেছে ইংরেজি বইয়ের তলাতে। কোথায় গেল সেই স্বাদে ভরা হরেক রকম ব্যঞ্জনার ঝোল, পিঠে পুলির জায়গা নিয়েছে কেক, চাউমিন আর রোল। বাঙালি আজ বাংলা ভাষায় কথা বলতে লজ্জা পায়, সাহিত্য কবিতা গানগুলি তাই জীবন থেকে দিচ্ছে বিদায়। অসহায় মা বাবার স্থান হয়নি সভ্য বাঙালির বিলাসে, ছোট পরিবার সুখ পরিবার একান্নবর্তী সংসার আজ ইতিহাসে। চলন বলন আদব কায়দা কথাবার্তা যেন বিলেতে। হায় বাঙালি গুড নাইটে স্বপ্নটা দেখিস বাংলাতে। হায় বাঙালি গুড নাইটে স্বপ্নটা দেখিস বাংলাতে। নমস্কার।